যে যেভাবে জীবনটাকে লিড করছেন, যে যেভাবে রয়েছেন আজকের দিনে, এখান থেকে জীবনটাকে দুর্দান্ত একটা অবস্থানে গিয়ে ইতিহাস বানানো যায়। কারণ ইতিহাস কলম দিয়ে লেখা হয় না, ইতিহাস লেখা হয় পরিশ্রম দিয়ে। সম্মানিত উপস্থিতি, আজকে সারা পৃথিবীর, আজকে আমাদের দেশ ভারতবর্ষের পশ্চিমবঙ্গের আমরা আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ঘটক পুকুরের একটা দুর্দান্ত আয়োজনে বসে রয়েছি এবং এটি বসে কথা শুনতে চাইছে আমি পৃথিবীর মানুষ। আপনাকে সবার আগে গ্লোবাল সিটিজেন হতে হবে, তারপরে আপনার জীবন সুন্দর হবে, কথা শুনতে ভালো লাগবে এবং আপনি একটু একটু করে আপনার মস্তিষ্কের যেই সমস্ত কার্যকারিতা রয়েছে সেইগুলোকে এফেক্টিভ পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এই মস্তিষ্কের অনেকগুলো সেল রয়েছে। এই মস্তিষ্কের সেলের মধ্যে দুটো সেল, একটা একটা চিন্তা ভাবনা করার ক্ষমতা সেল রয়েছে, আর একটা সেল রয়েছে ওই চিন্তা ভাবনাকে প্রোগ্রাম করবার ক্ষমতা, অর্থাৎ চালনা করবার ক্ষমতা। আপনি যেরকম চিন্তা করবেন আপনার জীবনটা ঠিক ওই রকম দিকে যাবে। আপনি যদি আজকে কোনোভাবে ভেবে নেন yes I am the best, আপনার মস্তিষ্ক আপনাকে বেস্টের দিকে নিয়ে যাবে। আপনি যদি ভেবে নেন যে সবচেয়ে সেরা এমপ্লয়ি হব, সবচেয়ে সেরা মানুষ হব, এই তল্লাটের সবচেয়ে সেরা মানুষ হব, আপনার মস্তিষ্ক আপনাকে ইনস্ট্রাকশন দিতে থাকবে যে তুই তো সেরা হবি বলেছিলিস, তাহলে সেরা হবার জন্যে যে যে কাজগুলো রয়েছে সেই সেই কাজগুলো করে দেখা। এটা আপনার মস্তিষ্ক আপনাকে প্রোগ্রাম করে দেয়। আপনি দেখবেন এখান থেকে বাড়ি ফিরে গিয়ে একটা ছোট্ট কাজ দিয়ে যদি করে দেখতে পারেন, হয়তো আপনি আজকে এখান থেকে বাড়ি ফিরে গিয়ে ভোর তিনটে আপনার ফ্লাইট রয়েছে, আপনি দুটোই উঠবেন আর কোনো দেশে যাবেন, এরকম কোনো কাজ যদি আপনার পড়ে যায়, অনেকেরই পরে মাঝে মাঝে দেখবেন দুটোতে অ্যালার্ম দেবেন, আপনি দুটোই উঠে রেডি হয়ে বেরিয়ে যাবেন। বেশিরভাগ লোকের ওই অ্যালার্ম বাজবার আগে একটা পঞ্চান্নতে ঘুম ভেঙে যায়। বেশিরভাগ লোকের উঠে তারা ওই অ্যালার্মটাকে বন্ধ করে। এই জন্যে করে কি, মস্তিষ্ক আপনি ঘুমাচ্ছেন কিন্তু মস্তিষ্ক ঘুমায় না। মস্তিষ্ক কখনো বিশ্রাম করেন, এর বিশ্রামের জায়গা নেই। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মস্তিষ্ক কাজ করে। সুতরাং যেরকম ইনস্ট্রাকশন দেবেন মস্তিষ্ক আপনাকে ওই দিকে নিয়ে যাবে আস্তে আস্তে। আজ থেকে আবারও এক বছর পরে আপনার সাথে আমার দেখা হবে এরকম একটি সুন্দর মঞ্চে। আর এখান থেকে কেউ না কেউ আজকে হয়তো পেছনের দিকে বসে রয়েছেন, সামনে রয়েছেন, যে পজিশনে আছেন, আগামী এক বছর পরে একটা দুর্দান্ত অবস্থানে থাকা শুধুমাত্র সময়ের অপেক্ষা আপনার জন্যে। আজকে আপনি ওখানে বসে রয়েছেন, কাল এখানে থাকবেন, এটা আপনার কর্ম ঠিক করে দেয়। লর্ড বুদ্ধার নাম শুনে থাকবেন, Lord Buddha said two thousand and five hundred years ago, you are the result of your thought. আপনি যেরকম চিন্তা করেন আপনি মানুষটাও ঠিক ওরকম। যারা বসে রয়েছেন ওখানে সামনে আমার কথা শুনছেন, দূরে দাঁড়িয়ে শুনছেন, আপনি যা শুধুমাত্র আপনার চিন্তা ভাবনার ফল মাত্র। আপনি যেরকম চিন্তা করেন আপনি ঠিক ওই রকম মানুষ। আজকের পর থেকে চিন্তা ভাবনার গভীরতাটাকে ছড়িয়ে দিন, পৃথিবীর মানুষকে তৈরি করে নিন, মন খুলে দিন, দেখবেন পৃথিবী খুলে যাচ্ছে, আপনার জায়গা বড় হয়ে যাচ্ছে। একটু একটু করে দুর্দান্ত অবস্থানে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।